আমি সবসময় যখন ওই গানটা গাইতাম তখন দোকানের মধ্যে কই কই থেকে বাউল বক্তাইছি, কই থেকে গানাদার বক্তাইছে গান গায়, অথচ মৌলবীরা আমার গজলের অর্থ করার ক্ষমতা নাই। এই ওয়াজটা আমি আজ থেকে প্রায় একুশ বছর আগে ভৈরব করছিলাম রে। আমি সবসময় যখন ওই গানটা গাইতাম তখন দোকানের মধ্যে কই কই থেকে বাউল বক্তাইছি, কই থেকে গানাদার বক্তাইছে গান গায়, অথচ মৌলবীরা আমার গজলের অর্থ করার ক্ষমতা নাই। দুয়ারে রংমহলে থাকবারে বন্ধু পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে মন চোরা ঢুকিবে আসিয়া। দুয়ারে প্রহরী থইয়া প্রবেশ করলো কেমনে, আর কি দেখা হবে রে সংসারবাসী জীবনে। মায়া নিধন হারাইলাম ঘুমের ঘরে স্বপনে, আর কি দেখা হবে রে বন্ধু জীবনে। আপনি যদি মৃত্যুর লাশ হইয়া অসুস্থ হইয়া বিছানার মধ্যে পড়া থাকেন, আপনাকে দেখার জন্য মানুষ লাইন ধরে ধরে আসবে। ডানে মানুষ বসা, বামে মানুষ বসা, দরজায় মানুষ বসা। এবারও আপনাকে দেখার জন্য আসলে আপনি চোখ ঘুরাইয়া ঘুরাইয়া সবাই দেখেন, কিন্তু হঠাৎ করে চোখটা ঘুরে না, হঠাৎ করে শ্বাসটা বের হয় না, হঠাৎ করে হাত পা লড়ে না, এমন ভাবে আপনি ডেড বডি হইয়া গেলেন। মানুষ বলতেছে হাত দিয়ে লড়ে না, আরেকজনে কই মারা গেছে। আমার প্রশ্ন হলো, মা বাবা দাদা দাদি এতগুলা মানুষ আপনার পাশে বসে আছে, এত বড় আজরাইলে ঘরে ডুইকা রুহুটারে কোন সময় চার্জারি করলো, একটা মানুষও টের পাই নাই, একটা মানুষও টের পাই নাই। এই জন্য বলছি, আপনার ঘরের ভিতরে আজরাইল ঢুকে যাবে। এই জন্য আমার ভাইয়েরা, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, একদিন আমি রাতের বেলা ঘুমায় রইলাম, ঘুমের ঘরে স্বপ্নে দেখলাম আমার কাছে আজরাইল আসছে। জোরে বলেন না কে আসছে? আমার সামনে ফেরেশতা আসছে, ফেরেশতা জিব্রাইল, সরি জিব্রাইল আসছে। জিব্রাইল আলাইহিস সালাম যখন আসছে, আমি জিগাইলাম, জিবরাইল, ও জিবরাইল, কেন তুমি আমার ঘুমের ঘরে এসেছো? এবার জিব্রাইল আলাইহিস সালাম কয়, নবী গো, এবার একটু সামনে তাকান না। যেই মাত্র নবী আমার সামনে তাকাইলো, তাকায়া কি দেখতেছেন? আমার নবী আপনার নবী বলেন, আমি দেখতেছি একদল মানুষকে পাথর দিয়ে দিয়ে মাথা ভাঙ্গা ফেলাইতেছে। জিব্রাইল রে, এইরকম ভাবে মাথা কেন ভাঙতেছে, কারণ কি? জিব্রাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, এই মানুষগুলাকে কেন মাথা ভাঙতেছে জানেননি? এই মানুষগুলা দুনিয়াতে তাইকা তার মা বাবারে কষ্ট দিয়েছে। কিয়ামত পর্যন্ত যারা মা বাবাকে কষ্ট দিবে তাদের মাথাগুলো ফেরেশতারা এমন ভাবে গুড়া বানাইব। এ রাসূলুল্লাহ একটু সামনে তাকান। আমার নবী একটু সামনে তাকালো। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, আল্লাহ আকবার জোরে হবে, ও জিবরাইল, ও জিবরাইল, আমি তাকাইয়া দেখতেছি একটা রক্তের নদীর মধ্যে অসংখ্য মানুষ হাবুডুবু খাইতেছি। এই রক্তের পানিগুলো, এই রক্তগুলো দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ গরম। এই গরম আগুনের মধ্যে, নদীর পানির মধ্যে কেমনে তারা হাবুডুবু খাইতেছি? আমি তাকাইয়া দেখলাম তারা হাবুডুবু খাইতে খাইতে কিনারে ভিড়ে, আর কিনারের মধ্যে বড় বড় ফেরেশতারা পাথর দিয়ে আবার মাথায় আঘাত করে, আবার ছিটকে যাইয়া তারা মাঝখানে পড়ে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, এরা কারা জানেননি? এরা হলো দুনিয়ার সুদখোরের দল। এদেরকে এমন ভাবে শাস্তি দেওয়া হইতেছে। শুধুমাত্র তাই নয়, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, আমি তাকায় দেখলাম, আমি তাকায় দেখলাম একদল মানুষ, ছোট ছোট বাচ্চা, একবার এই চেয়ারে যায়, আরেকবার ওই চেয়ারের মধ্যে যায়। নবী আমার ডাক দিয়ে কয়, জিবরাইল, গাছের গোড়ায় দুইজন মানুষ বসা, দুইজন মানুষের নাম কি? হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, একজনের নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম, আরেকজন হলো তার স্ত্রী হযরত সারা আলাইহিস সালাম। এই এই বান্দাগুলোকে, এই বান্দাগুলো হলো ছোট ছোট বাচ্চাগুলো, কিয়ামত পর্যন্ত এই জায়গার মধ্যে এসে জমা হবে, এদের পাশে খেলাধুলা করবে। এই ছোট ছোট বাচ্চাগুলো কে জানেননি? এরা হলো দুনিয়ার ওই সমস্ত বান্দা যারা ছোটবেলায় মাকে হারাইয়া চলে, মাকে ছাইরা চলে আসছি। এই ছোট ছোট বাচ্চা এই জায়গার মধ্যে জমা হইতেছি। এবার আল্লাহর হাবিব বলে, আমি স্বপ্নের মধ্যে আবার দেখলাম একটা ছোট একটা ঘর দেখা যায়। এই ঘরের ভিতরে কাহার নাক কাটা, কান কাটা, গলা কাটা মানুষগুলা পড়ে আছে, রক্ত ঝরতেছে। এবার নবী ডাক দিয়ে কয়, জিবরাইল, এরা কারা রে, ওরা কে? এবার আমার নবী আপনার নবীকে জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো আমার, এরা কে জানেননি? এরা হলো এই সমস্ত বান্দা যারা এই দুনিয়ায় হকের জন্য গলা কাটছে, এই হকের জন্য জীবন দিছে গো নবী। এরা হলো দুনিয়ার মুজাহিদের দল যারা দ্বীনের জন্য জীবন দিছে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?